আসসালামু আলাইকুম। আজকে আশ্বিন মাসের ১ তারিখ। এখনও আমাদের পাট ছোলা হয়নি, কারণ পাটে জাগ আসছিল অনেক পরে, যার জন্য আমাদেরকে এত দেরি করতে হচ্ছে। তবে এই পাটগুলো ছোলা হলেই আমাদের পাট ছোলা মূলত শেষ হয়ে যাবে আজকে। আমরা যদিও ভেবেছিলাম আজকে পাট ছোলা শেষ করে দিতে পারবো, কিন্তু সেটা আর হলো না। দুপুরের পর থেকে ছিল প্রচুর পরিমাণে বৃষ্টি, যার বৃষ্টির জন্য আমরা পাট আর কাজ আর করতে পারি। আমার জীবনের এই প্রথম দেখলাম যে এক মাস লাগে পাটের জাগ আসতে। এই সময়টা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আশ্বিন মাসের ১ তারিখ, তারপরেও কিন্তু বৃষ্টিটা অনেক। তারপরে আমরা চলে যাচ্ছি সেই নৌকা নিয়ে আমাদের পাটের জাগের ওখানে। আমরা তিনজন টার্গেট নিয়েছিলাম যে যেভাবে করেই হোক আমরা পাটগুলোকে ছিলে শেষ করতে পারবো, কিন্তু সেটা আর করতে পারলাম না। কৃষকের এই কৃষিকাজগুলো কিন্তু অনেকটা কঠিন, তারপরে কিচ্ছু করার নেই, করতেই হবে। তবে আলহামদুলিল্লাহ ইচ্ছা আছে এখান থেকে ভালো কিছু করার, যদিও সেটা অনেক কষ্টের হলেও আমাকে সেগুলোকে করতেই হবে। নতুন করে আবার কিন্তু বিলে পানি বেড়ে যাচ্ছে, মানে গতকালকে আমরা যতগুলো পানি দেখেছিলাম আজকে তার থেকে অনেকটা বেশি হয়ে গেছে। আর আজকে আরও তো যেহেতু বৃষ্টি হয়েছে পানি কিন্তু আরো বেশি হয়ে যাচ্ছে, মানে ধীরে ধীরে পানি কমার বদলে আরো কিন্তু পানি ক্রমশই বেড়ে যাচ্ছে। তবে আমাদের পাটগুলোর কালার কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, মানে একদম ফ্রেশ সোনালি কালারই হয়েছে। যদিও পাটগুলোকে দেখতে অন্যরকম লাগতেছে, কিন্তু কালারটা কিন্তু বেশ। আমাদের এই জমির পাটগুলো তেমন একটা ভালো হয়নি, মানে পাটগুলো অনেক চিকন চিকন ছিল, যার জন্য অনেক সমস্যা।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ভাদ্র মাসে আশ্বিন মাসের ১ তারিখ। আজকে আমাদের পাট তোলা শেষ, মানে আমরা এই পাটটাই আমাদের লাস্ট ছিল, তো আমরা এখানে নিয়ে আসছি পাট। এই যে দেখেন পাট নিয়ে আসছি। এখন এখানে মানুষ আসবে ছুলবে। আসলে এখন মানুষ মানে পাট ছোলা শেষের দিকে, একদম শেষ বললেই চলে। খুব কম মানুষেরই পাট আছে, এই জন্য মানে ছোলার লোকও সেরকম একটা পাওয়া যাচ্ছে না, তো এর জন্য আমাদের একটু সমস্যা হচ্ছে। তো এই পাটগুলো ছুলতে পারলে আমরা বাঁচি, মানে এই পাটের অবস্থাও খুব খারাপ। এর আগে আপনাদেরকে দেখাইছিলাম যে আমরা পাট কাটেছিলাম, সেই পাট প্রায় এক মাস পর জাগাইছে।
ভালো পাটের তুলনায় আমাদের এই পাট ছিলতে অনেকটা সমস্যা হচ্ছে, কারণ এই পাটগুলো অনেক চিকন চিকন, যার জন্য ছিলা অনেকটা যেহেতু পাটগুলো খারাপ তার জন্য ছিলেও আমরা আগাতে পারতেছি না, মানে অনেকটা সময় লাগতেছে এই পাটগুলো ছিলতে, যার কারণে আমাদের সময়টাও বেশি লাগে। আবার পানিতে যদি পাট বেশি দিন রাখাও যায় সেক্ষেত্রেও কিন্তু পাটগুলো নষ্ট হয়ে যাবে, মানে বেশি পচে গেলে সেগুলোকে ছিঁড়ে যাবে, তখন আবার সেই পাটগুলো আমরা বাজারে বিক্রি করতে পারবো। পাট নিয়ে আসলে আমরা অনেক মহা বিপদে আছি। ধন্যবাদ সবাইকে। এই বিপদ থেকে উত্তর হলে খামারের ভিডিও প্রতিদিন দেখতে পাবেন।